Maragou. জানি না আজকের মোনা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত যাত্রা গেছে আল্লাহ গত বছর খারাপ মাহফিলে কত মানুষ ছিল আজকের তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই একদিন আমরাও থাকতাম না মা আমরা আহলে আমলাদ্রে মাহফিল সাজাই আমরা লেগে দোয়া করবো বাইরা রে আর ঘরে দোকান পাটে বৈশা সময় নষ্ট না তোমরা যখন দুনিয়াতে থাকবা কইর না তোমাদের সময় নষ্ট করবে না আল্লাহ আজকের মুনা মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতারা গাম্পায় পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে এমন আব্বাজানের অন্ধকার কবরে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও বোধ কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হারে মা যে মারে মা কইয়া ডাকলে কলি যারা গুম হইয়া যায় যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজর সাওয়া হইয়া যায় আল্লাহ কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের পশব বেদনা করতে মার বড় কষ্ট হয়েছে কিন্তু আজকে এমন মারে মাটি দিয়া বাবারে মাটি দিয়া আজকে খারাপ আর গুরুস্থান সংলগ্ন মা ফিলে ঘাট বাড়াইছে ওই সন্তানগুলা বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না পর্দার অন্তরালে আমার কত কপাল পুরা মা বোনেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই এমন আম্মায় আব্বা যাদের কবরে মায় আব্বার কবর জান বাগান বানায় দাও মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ যার মাসকুরিয়া দের না গো আল্লাহ কবের রাজা আম্মা আব্বা সইলা গেছে আল্লাহ জারার ফালাইয়া তারার রাই খাগ গেছে কান্দিবার লাগিয়া কত আদর করছে আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া এখন কেমনে শুইয়া goraisen কবরে মা ও দয়া লা কি আসমানে না জমিনের রে আল্লাহ না পাহাড়ে না আল্লাহ এ এগত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানা পূর্বপাড়া কবরস্থান সংলগ্ন পাঞ্জে গানা মসজিদ যুব সমাজের উদ্বেগে আল্লাহ এত সুন্দর ষষ্ঠ শ্রেষ্ঠতম ওয়াজদোয়ার মাহফিল এবং ঈদ মিলাদুন মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলা আমরা প্রত্যেকের জীবনের গুনা কইরা আমরার বেগুনা মাসুম বান্দা বানায়া দাও এরে আমার এই খারাতায় এবং আশেপাশে এলাকার ভাই বাবা রায় কিরে বাই আর কতকাল দুনিয়ার রং তামা আড্ডা বাজির মধ্যে সময় কাটাই বা মুনাজাত হইতে রে ভাই আমার আল্লাহর দরবারে আমি নামিন কইয়া দুই কানা হাত পারে দেওয়ারে ভাই আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ এক একটা হাত খালি ফিরিয়া দিবে না বাইরা জানি না রে ভাই আজকের মুনাজাতরা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে এ আমার খারাতায় এবং আশেপাশে এলাকার মা বোনের কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আমি অদম গুনাগার স্বামী রেজার সঙ্গে গো মা তোমাদের সন্তানের মতো গো মা আল্লাহর দরবারে আমিন আমি নুকইয়া দুইটা হাত বাড়িয়া দেও মা আমরার বিশ্বাস আছে মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না মারা গো তই তো এই এলাকার বাসিন্দা না গো মা একদিন আসছিল লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয় বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা আজকের মুনাজার তার আর নসিবে হইছে না মারা গো জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত আল্লাহ গত বছর খারাপ মাহফিলে কত মানুষ ছিল আজিয়া তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই একদিন আমরাও থাকতাম না গো মা আমরা হালে আমলাদে মাহফিল সাজাই আমরা লেগে দোয়া করব বাইরা রে আর ঘরে দোকান পাটে সময় নষ্ট না তোমরা যখন দুনিয়াতে থাকবা কইর না তোমাদের সময় নষ্ট করবে না আল্লাহ আজকের মুনা মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতারা গাম্পায় পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে কার জানি এমন আব্বাস আনন্দ অন্ধকার কবরে এমন আব্বাস যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাহুদ কে জানি ঘট বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হারে মা যেই মারে মা কইয়া ডাকলে কলি যারা গুন ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল ফজর সাওয়া হইয়া যায় আল্লাহ কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট কইছে কিন্তু আজকে এমন মারে মাটি দিয়া বাবারে মাটি দিয়া আজকে খারাপ আর গুরুস্থান সংলগ্ন মা সন্তানগুলা বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না পদ্মার অন্তরালে আমার কত ককালপুরা মা বোনেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই এমন আম্মাই আব্বা যাদের কবরে हम्मा अब्बार कबर जान ना तगान बनाया दाओ मरिया गियाल्ला अल्लाह जरार माओ बा मसकुरिया देर ना गो अल्लाह कबरे राजा अम्मा अब्बा सोइला गेसे अल्लाह जरारिया লাগিয়া কত আদর করছে কলা খাওয়াইয়া এখন কেমনে শুইয়া গরইছেন কবরে যাইয়া আল্লাহ তুমি জানো খারাতে আর কোন পোলা পান কোন মা বোনের মা বাপ নাই আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান বাগান বানাও বিশেষ করে শিকারপুর থেকে আমার রেজাউল ভাই ওনার আব্বা সব সময় দোয়া চাই ওনার আব্বা জনের কবর নাজাতের দাও কত মানুষ মার জন্য বাবার জন্য দোয়া চায় প্রত্যেকের যাদের মা বাবা বেঁচে আছে হায় হাতে তুইও বা দাও আম্মা সুস্থ থাকলে সে ফেয়া দেলা কামেলা নসিব দাও আল্লাহ বিশেষ করে আজকের ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত শ্রোতামণ্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের মা বোনেরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখ নেওয়ালা দেশ বিদেশের প্রবাসী ভাই বাবারা আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবল মঞ্জুর করে আনাও মাবুদ্রে মরম দিবা দুঃখ নাই তবে বানাইয়া মরণের ডাক দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করাইয়া আমরার প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পরাইয়া দিয়েন লা হাম্ম আলাই সাল্লাম একটা জবানো কেউ বন্ধ রাখবেন না আপনারা বলেন মুনাজাত করে আমরা দোয়া চাইলাম একজনের কাছে তিনি কে মোহাব্বতের আওয়াজে বলেন না তিনি কে ওই আল্লাহ তালার সুক্রিয়া আদায় করিয়া একটা বারে মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ আমি ঘরে থাকতেই বলে আসছি আজকের মাহফিলে মা বোন এবং পুরুষদের জন্য আমি একটু মূল আলোচনা কইরা দিয়া যাব। আজকের মাহফিলে কত মানুষ বসছেন আপনাদের অনেকে অনেক সময় কত দোয়া করেন আল্লাহ তালা দোয়া কবুল করে না এমন হয় হয়নি দোয়া করেন দোয়া কবুল করে না কিন্তু কেন দোয়া কবুল হয় না এই কথাটা তো একটা বার চিন্তা করলেন না বাজিরে এই কথাটা যদি মনের মধ্যে আপনার চিন্তা জাগে মনোযোগ দিয়া ধৈর্য সহ